পুরনো নষ্ট হয়ে যাওয়া এলইডি বাল্ব দিয়েই জলের সাহায্যে এখন প্রদীপ তৈরি করে নিন গ্যাস সিলিন্ডারে আপনারা কখনও এইভাবে আদার ব্যবহার করে দেখেছেন কেন আমরা গ্যাস সিলিন্ডারে আদা ব্যবহার করব যাতে আমাদের গ্যাসের খরচাটা অনেকটাই কমে যায় চলুন তাহলে বন্ধুরা আজকের এমনই কিছু অসাধারণ উপকারী টিপস আমরা দেখে নিই যে টিপসগুলি আমাদের আশা করছে সংসারের কাজকে সহজ করে দেবে প্রথম যে টিপসটি শেয়ার করবো বন্ধুরা আমরা অনেক সময় যখন গ্যাসে রান্না করি দেখা যায় গ্যাসের বার্নারে সাইড দিয়ে না আগুন বের হতে থাকে এই জিনিসটাকে আমরা অনেকেই কিন্তু গুরুত্ব দিই না দেখুন সাইড থেকে যদি আগুন বের হয় এতে কিন্তু গ্যাসের অপচয় হচ্ছে যার ফলে গ্যাসের খরচাটা আমাদের অনেকটাই বেশি হয় তাই এটাকে আমরা ঘরোয়া উপায়ে ঠিক করে নিতে পারি কিভাবে ঠিক করব চলুন তাহলে দেখে নিই অনেক সময় কি হয় অনেক বছরের পুরনো হয়ে গেলে গ্যাসের বান্নার এই সমস্যাটি দেখা দেয় সেক্ষেত্রে আমাদের কি করতে হবে যেহেতু এখনও বান্নাটি গরম রয়েছে আপনারা ঠান্ডা করেও ওই কাজটি করতে পারেন পরে এখানে আমাদের দেখুন অনেক বছরের পুরনো হয়ে গেছে বলে গ্যাসের বান্নারটা চার সাইড দিয়ে না অনেক অনেক জায়গায় হয়ে গেছে মানে জং ধরে সেই জায়গায় গর্ত গর্ত হয়ে গেছে যেখান থেকে গ্যাসটা লিক হয় আমরা যে টুথপেস্ট ব্যবহার করি অবশ্যই এখানে সাদা কালারের টুথপেস্ট কিন্তু নিতে হবে যে কোনো টুথপেস্ট এইভাবে আপনারা গ্যাসের বান্নারে চার সাইড দিয়ে খুব ভালো করে টুথপেস্টটাকে লাগিয়ে দিন তারপর এখানে দেখুন আমি এটাকে সেট করে নিচ্ছি টুথপেস্টটা যে জঙের কারণে যে জায়গাগুলো ছিদ্র হয়ে গেছিলো সেটা কিন্তু সেই ছিদ্রগুলোকে বন্ধ করে দেবে এবার দেখুন আমি গ্যাসটা অন করে জ্বালিয়েও আপনাদের দেখাচ্ছি দেখতে পাচ্ছেন সাইড থেকে এখন কিন্তু আর কোনো আগুন বের হচ্ছে না ছোট্ট টিপসটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আমরা আছে আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো এলইডি বাল্ব থাকে যেগুলো নষ্ট হয়ে গেছে খারাপ হয়ে গেছে আমরা কোনো কাজেই ব্যবহার করি না তো বাল্বের এই ওপরের সাদা অংশটাকে আপনারা খুলে নেন যেগুলো নষ্ট হয়ে গেছে বেকার হয়ে গেছে ফেলে দেবেন ভাবছেন এখানে দেখুন আমি একটি খুলে নিয়েছি এখানে নিয়ে নিতে হবে ফেবিকুই কাঁঠা যেহেতু এটা নিচের অংশটা গোল তাই কোথাও রাখলে নড়াচড়া করবে তাই সামান্য ফেবিকুই কাঠা দিয়ে আমি বোতলের ঢাকনার সাহায্যে এইভাবে এটাকে লাগিয়ে নিলাম একভাবে লাগিয়ে নিলে এটা নড়াচড়া করবে না এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো জল জলের সাহায্যেই এখন প্রদীপ জ্বালিয়ে নিতে পারবেন আরও একটি বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি আমি এখানে একটি পেরেক নিয়ে নিয়েছি পেরেকের সাহায্যে বোতলের ঢাকনায় এরকম ছোট্ট করে একটি ছিদ্র করে নিচ্ছে যাদা মানে বড়ো ছিদ্র কিন্তু করা যাবে না তারপর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ তুলো তুলোটাকে হাতের তালুতে রেখে খুব ভালো করে আমাদের শোলতে তৈরি করে নিতে হবে এই দেখুন সোলতেটা রেডি হয়ে গেছে এবার বোতলের ঢাকনার মধ্যে আমি এই শোলতেটাকে এইভাবে পরিয়ে দেব প্রদীপ জ্বালানোর জন্য এখানে আমাদের শলতেটাও রেডি এবার কি করব আমাদের বাড়িতে অনেক এই ধরনের ভাঙা মোমের টুকরো থাকে অনেক সময় আমরা কোনো কাজে ব্যবহার করি না তাই এই ধরনের ভাঙা মোমের টুকরোগুলোকে একটি বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি আমাদের ভালো করে গলিয়ে নিতে হবে মোমটা যখন পুরোপুরি আমাদের গলে যাবে তখন কি করব এই যে যে প্রদীপের জন্য সলতেটা রেডি করেছি এই তুলোর সলতের মধ্যে এখানে আমি তরল মোমটাকে দিয়ে দিচ্ছি যেহেতু কোনো রকম আমরা তেল ব্যবহার করব না এক ফোঁটাও জলেই কিন্তু এই প্রদীপটা জ্বলবে তাই এখানে আমি এই তরল মোমটা ব্যবহার করছি আপনারা চাইলে এই ধরনের অনেক লাইট দিয়ে খুব সুন্দর প্রদীপ তৈরি করে নিতে পারেন লাইটটাকে নিচের অংশটাকে কালারফুলও করে নিতে পারেন এবার মোমটা দেওয়ার পর কিছু সময় অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে আমাদের প্রদীপ জ্বালানোর জন্য যে জিনিসটা রেডি করেছি ঠিক তার মাঝখানে আমি এখানে দিয়ে দিলাম শলতেটা এবার আমি আপনাদের জ্বালিয়ে দেখাচ্ছি যে কত সুন্দরভাবেই আমরা জলেও প্রদীপ জ্বালিয়ে নিতে পারি দেখতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা তাই আপনাদের বাড়িতেও যদি পুরোনো এলইডি বাল্ব থাকে এইভাবে আপনারা অসাধারণ প্রদীপ তৈরি করে নিতে পারবেন পাঁচ ছটা থাকলে যে কোনো জায়গায় রাখলে সুন্দর লাগবে এমন কি অনেকটা সময় ধরে আপনাদের প্রদীপগুলো জ্বলতে থাকবে প্রদীপ জ্বালানোর জন্য এক ফোঁটাও কিন্তু তেলের প্রয়োজন হবে না ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই কিন্তু ট্রাই করে আপনারাও দেখবেন দেখে নিই এই ধরনের পেন আমরা প্রত্যেকে ব্যবহার করে থাকি কিন্তু যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে দেখা যায় বাচ্চারা সারা শরীরে হাতে পায়ে মুখে এইভাবে পেনের দাগ করে ফেলে আর এই দাগগুলো অনেক সময় সাবান দিয়ে মুখে টুকে করলেও সাবান দিয়েও তোলা যায় না বাচ্চারাও কান্নাকাটি করে তাই কোনো রকম সাবান ঘষার প্রয়োজন নেই আপনারা এই ধরনের পারফিউম বা বডি স্প্রে এক দুবার একটু স্প্রে করে দেবেন সামান্য পরিমাণ যেহেতু এতে স্প্রেড দেওয়া আছে তাই কিন্তু খুব সহজেই দেখুন দাগটা আমাদের উঠে যাবে আমি সামান্য পরিমাণ তুলো নিয়ে এইভাবে একটু ডলে নিচ্ছি কোনো কাপড়ের থেকেও যদি আপনারা দাগ তুলতে চান পেনের কালি এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন খুব সহজেই পেনের কালির দাগ আপনারা কিন্তু তুলে ফেলতে পারবেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেল জায়গাটি পরের টিপসটি চলুন দেখে আমাদের বাড়িতে যে এই ধরনের জামা থাকে বিশেষ করে এই যে কলারের জায়গাগুলো না এই যে শার্ট থাকে শার্টের কলারের জায়গাগুলো এতটাই নোংরা হয় যেটা আমাদের পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যায় ঘষতে লেগে যায় তাই আপনারা একটি কাজ করতে পারেন বন্ধুরা সেকেন্ডের মধ্যে পরিষ্কার হয়ে যাবে অনেকটা সময় ধরে আপনাদের ঘষার প্রয়োজন পড়বে না এখানে আমি নিয়ে নিচ্ছি সাদা কালারের টুথপেস্ট এক পুরনো একটি ব্রাশ নিয়েছি টুথব্রাশে সাদা কালারের টুথপেস্ট নিয়ে এবার কি করব এই জায়গাটা একটু এইভাবে ঘষতে থাকব এইভাবে যদি আমরা কয়েক সেকেন্ড একটু ঘষতে থাকি টুথপেস্টের কারণে খুব সহজেই কিন্তু আমাদের যে দাগটা আছে কলারের সেই দাগটা উঠে যাবে অনেকটা সময় ধরে কিন্তু আমাদের এখানে ডলাডলি করার প্রয়োজন নেই এবার আমি আপনাদের জল দিয়ে ধুয়েও দেখাবো ছোট্ট টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন আশা করছি অ্যাপ্লাই করলে আপনারাও কিন্তু উপকার পাবেন এইভাবে সামান্য একটু জল দিয়ে আমি ঘষে নিলাম এবার আমি ধুয়ে আপনাদের দেখাচ্ছি দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো ভাত অনেক সময় আমরা বাজার থেকে অনেকটা পরিমাণ শুকনো লঙ্কা কিনে নিয়ে আসি হয়তো দেখা যায় প্রত্যেক দিন তো আর রান্নায় ব্যবহার করি না বেশ কিছুদিন ঘরে থাকলে শুকনো লঙ্কার মধ্যে ফাঙ্গাস ধরে যায় আর শুকনো লঙ্কাটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় কালারও নষ্ট হয়ে যায় গন্ধটাও ঠিক থাকে না তাই শুকনো লঙ্কা যদি আপনারা স্টোর করতে চান শুকনো লঙ্কার মধ্যে সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে এইভাবে শুকনো লঙ্কাটাকে মিশিয়ে নিন হলুদ কি করবে শুকনো লঙ্কার মধ্যে যে ফাঙ্গাস ধরে না সেটাকে আটকাতে সাহায্য করবে এমন কি অনেক দিন পর্যন্ত শুকনো লঙ্কাটা আপনাদের টাটকা ফ্রেশ থাকবে অবশ্যই কোনো টাইট কন্টেনার বা কৌটোর মধ্যে আপনারা ঘুরে রাখুন ভালো লাগলে ট্রাই করুন অনেক সময় লঙ্কার বাজার থেকে আনার পর আমরা কি করি বোটা এইভাবে ছাড়িয়ে রেখে দিই তা না হলে তো লঙ্কা পচে যায় কিন্তু এইভাবে দেখা যায় আমাদের ছাড়াতে গেলে অনেক সময় হাত না জ্বালা করে তাই সামান্য পরিমাণে হাতে আপনারা এইভাবে সরিষার তেল লাগিয়ে নেন সরিষার তেল লাগিয়ে নেওয়ার পর যদি আপনারা এইভাবে লঙ্কার বোটাগুলো ছাড়ান কিংবা লঙ্কা কাটেন আপনাদের গ্যারান্টি দিয়ে বলবো আপনাদের হাত কিন্তু একটু জ্বালা করবে না যেহেতু লঙ্কার ছাড়ানোর আগে হাতে আমরা তেল মেখে নিয়েছি তাই তেলের একটি লেয়ার রয়েছে পরের যে টিপসটি শেয়ার করব আমরা যখন বাজার থেকে এই ধরনের প্যাকেট জাতীয় জিনিসগুলো কিনে নিয়ে আসি প্যাকেট থেকে আনার পর কৌটো বা চারের মধ্যে ঢালার পরও বেশ কিছুটা অংশ থেকে যায় তাই আমরা কী করি অনেক সময় গাডার জড়িয়ে রেখে দিই কিন্তু এর ভিতরে হাওয়া বাতাস ঢুকে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় জিনিসটা তাই একটি ছোট্ট কাজ করবেন বন্ধুরা এখানে আমাদের যেটা করতে হবে আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে যে জিনিসটা অনেক সময় আমরা ফেলে দিই সবার প্রথমে প্যাকেটটাকে ভালো করে মুড়িয়ে নিন তারপর আমাদের বাড়িতে পেনের কালি শেষ হয়ে গেলে যে ঢাকনাগুলো সমেত পেনগুলোকে ফেলে দিত এগুলোকে ফেলবেন না দেখুন এই ঢাকনাটার সাহায্যে আমি এইভাবে আটকে রাখবো একেবারে টাইট হয়ে থাকবে আমাদের প্যাকেটে থাকা জিনিসপত্র কিন্তু নষ্ট হবে না ভালো লাগলে আপনারাও কিন্তু ট্রাই করবেন খুব সুন্দর একটি ক্লিপের কাজে ইউজ হবে পরবর্তী যে টিপসটি শেয়ার করব এই ধরনের যে ব্যাগগুলো থাকে না চামড়ার ব্যাগগুলো অনেক সময় দেখা যায় বেশি দিন ইউজ করার আগেই ব্যাগগুলোর গ্লেজ নষ্ট হয়ে যায় একদম বাজে হয়ে যায় তাই এই ধরনের ব্যাগগুলোকে বন্ধুরা কিভাবে আমরা নতুনের মতো রাখতে পারি এমনকি গ্লেজটাও নতুনের মতো থাকবে আর আমরা অনেক দিন ইউজ করতে পারবো নতুন ব্যাগ কিনতে লাগবে না এর জন্য এখানে আমি নিয়ে নেব ভ্যাসলিন ভ্যাসলিন আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে সামান্য পরিমাণ ভ্যাসলিন আমি নিয়ে নিলাম ভ্যাসলিনটা দিয়ে কি করব এইভাবে দেখুন সামান্য পরিমাণ ডট ডট মতো দিয়ে নেব তারপর সব পাশেই দেবো তার সামান্য পরিমাণ একটু তুলো নিয়ে নেব তুলো দিয়ে আমাদের কি করতে হবে এইভাবে একটুখানি মানে ঘষে নিতে হবে এইভাবে যদি আমরা ঘষে একটুখানি পরিষ্কার করি বন্ধুরা তাহলে যে চামড়ার ব্যাগগুলো আমাদের দেখে বহুদিনের পুরনো মনে হচ্ছিলো সেগুলোও কিন্তু একেবারে নতুনের মতো চকচক করবে এমনকি শুধু চকচকই নয় আমরা কিন্তু অনেক বছর পর্যন্ত এগুলো ইউজ করতে পারবো ছোট্ট টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করবেন আশা করছি টিপসটি যদি অ্যাপ্লাই করেন আপনাদের ব্যাগ একেবারে নতুনের মতো থাকবে পরবর্তী টিপসটি চলুন দেখে নিই অনেক সময় আমরা গ্যাসের লাইটার এইভাবে দিয়ে গ্যাস জ্বালাতে থাকি দেখা যায় গ্যাস এরকমভাবে জ্বালাতে থাকছে গ্যাস জ্বলছেই না এইভাবে আমরা ভাবি গ্যাসের লাইটার খারাপ হয়ে গেছে তখন আমরা কি করি এই লাইটারটাকে বাতিল করে দিই আর নতুন লাইটার কিনে নিয়ে আসি তাই নতুন লাইটার কেনার আগে এই কাজটি অবশ্যই করবেন আমরা যখন রান্না বাড়ি করি আমাদের গ্যাসের বান্নারটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে এই গ্যাসের বার্নারের যখন কাজটা আপনারা হয়ে যাবে মানে রান্না করা হয়ে যাবে তারপর আপনাদের যে গ্যাসের লাইটারটা আছে বার্নারের ওপর আপনারা এইভাবে লাইটারটাকে রেখে দিন দেখুন এইভাবে লাইটারটা রাখলে লাইটারের মধ্যে যদি কোনো জল টল থাকে যার কারণে অনেক সময় লাইটার জ্বলে না তাহলেও দেখবেন সেই জলটা গ্যাসের বার্নারের গরম হিটের কারণে বাষ্পীভূত হয়ে যাবে এমন কি খুব সহজেই আপনাদের লাইটারটা আবার আপনারা জ্বালাতে পারবেন তাই নতুন কিনে আনার আগে ছোট্ট টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন এখানে আমি আধ ঘন্টা মতো কিন্তু রেখে দিয়েছিলাম এবার আমি গ্যাসটাকে আপনাদের অন করেও দেখাচ্ছি দেখুন কত সুন্দর জ্বলছে ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করবেন তারপর নতুন কিনে আনবেন আমরা অনেকেই সেন্ট কিংবা পারফিউমের গন্ধ ভীষণ পছন্দ করি কিন্তু এই সেন্ট কিংবা পারফিউম যখন আমরা জামাকাপড়ে ব্যবহার করি কিছু সময় পর আর থাকে না সেক্ষেত্রে আপনারা ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করতে পারেন আমরা যখন সেন্ট বা পারফিউম অনেকক্ষণ ধরে যদি এর গন্ধটা পেতে চাই যেখানে আপনারা স্প্রে করবেন ধরুন হাতে একটুখানি স্প্রে করলেন তার উপরে কোনো কোল্ড ক্রিম জাতীয় জিনিস ভ্যাসলিন বা কোনো কোল্ড ক্রিম ওপরে একটু লাগিয়ে দিলেন এইভাবে সেন্টটা পুরোপুরি লক হয়ে যাবে দেখ দেখবেন আপনাদের এই সেন্টের গন্ধটা আপনারা অনেকক্ষণ পর্যন্ত পেতে পারবেন এমন কি সেন্টের গন্ধটা কিন্তু সহজে উড়ে যাবে না ভালো লাগলে অবশ্যই এই টিপসটি অ্যাপ্লাই করবেন আমরা অনেকেই কিন্তু হাতে সেন্ট ব্যবহার করে থাকি এই ধরনের যে ডালগুলো অনেক সময় আমরা অনেক দিন ধরে ঘরের ভেতর রেখে দিই বিশেষ করে এই যে এই ধরনের মানে তরকার ডাল গোটা মুগ ডাল যাকে বলে বা ছোলার ডাল নর্মাল মুগ ডাল এগুলো না খুব তাড়াতাড়ি পোকা ধরে যায় আর পোকা ধরে গেলে ডালগুলো আর খাওয়া যায় না বেকার হয়ে যায় টাকা পয়সা নষ্ট হয়ে যায় ফেলে দিতে লাগে তাই এই ছোট্ট কাজটি করবেন এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন সরিষার তেল সামান্য পরিমাণ সরিষার তেল নিয়ে নেব তারপর এইভাবে খুব ভালো করে ডালটার সঙ্গে আমি মাখিয়ে নিচ্ছি এইভাবে আমাদের খুব ভালো করে সরিষার তেলটাকে কিন্তু মাখিয়ে নিতে হবে এবার আমরা যদি কোনো এয়ারটাইট কৌটোর মধ্যে রেখে দিই এটা কিন্তু আর সহজে নষ্ট হবে না অনেক দিন পর্যন্ত ভালো থাকবে সরিষার তেলের গন্ধের কারণে এতে পোকাও ধরবে না পরবর্তী যে টিপসটি শেয়ার করব এখানে একটি পাত্র আমি নিয়ে নিয়েছি পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ বন্ধুরা হলুদ আর নিয়ে নিলাম বন্ধুরা কিছুটা পরিমাণ ফিটকিরির পাউডার এখানে আমি এক কোয়া রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি গ্রেটার দিয়ে আমি রসুনটাকে এইভাবে দেখুন গ্রেড করে নিচ্ছি এইভাবে রসুনটাকে আমাদের গ্রেড করেই কিন্তু নিতে হবে এবার আমরা কী করবো এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ বন্ধুরা সরিষার তেল বেশি নয় সামান্য পরিমাণ মানে তিন চার ফোটা সরিষার তেল দিতে হবে খুব ভালো করে আমাদের সবগুলো উপকরণ মেশানোর আগে যে কাজটি আমরা অবশ্যই করব এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বন্ধুরা সামান্য পরিমাণ টুথপেস্ট খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি এইভাবে খুব সুন্দর করে আমাদের মিশিয়ে নিতে হবে কি কাজে এটাকে আমরা ব্যবহার করব। বন্ধুরা অনেক সময় দেখা যায় আমাদের দাঁতের মাড়ি মানে শীতকালে অনেকেরই হয় দাঁতের মাড়ি ফুলে যায় যন্ত্রণা করে ব্যথা করে দাঁত দিয়ে পোকা পড়ে তখন আপনারা এইভাবে মিশ্রণটা তৈরি করে ব্রাশ করবেন দেখবেন দাঁতের মাড়ি যে ফুলে যাওয়া এমনকি ব্যথা করা দাঁত হলদে হয়ে যাওয়া এই সব সমস্যাও খুব সহজেই দূর হবে ভালো লাগলে অবশ্যই ট্রাই করব পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা গ্যাস সিলিন্ডার আমরা প্রত্যেকে ব্যবহার করি অনেক সময় দেখা যায় গ্যাস সিলিন্ডারের আশেপাশে গেলে গ্যাসের গন্ধ বের হয় আমরা বুঝতে পারি না যে এটা লিক হয়েছে কি হয়নি তাই আপনারা যাচাই করার জন্য যে গ্যাস সিলিন্ডার লিক হয়েছে কি না ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করতে পারেন যদি গ্যাস সিলিন্ডার থেকে আপনাদেরও বাড়িতে গন্ধ বের হয় এর জন্য যেটা করতে হবে আমাদের প্রত্যেকের রান্নাঘরে যে জিনিসটা বন্ধুরা অবশ্যই থাকে সেটা হলো আদা এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বন্ধুরা সামান্য পরিমাণ আদা গ্যাস সিলিন্ডারের ক্যাপটা খুলে নিয়েছি তার ওপর আমি আদাটাকে এইভাবে রেখে দেবো এখানে কিন্তু আমাদের এক থেকে দু ঘন্টা অবশ্যই আদাটাকে রাখতে হবে দেখুন আমি কিন্তু এখানে দু ঘন্টা মতো আদাটাকে রেখে দিয়েছিলাম দু ঘন্টা পর ফিরে এসেছি বন্ধুরা এবার আমি আদাটাকে তুলে নেব আদার মাধ্যমে কিভাবে আমরা বুঝবো গ্যাস বের হচ্ছে কিনা এই দেখুন আদাটা দেখতে পাচ্ছেন কালার কিন্তু দেখুন চেঞ্জ হয়ে গেছে গ্যাস যদি না বেরাতো তাহলে কিন্তু আদার কালার চেঞ্জ হতো না গ্যাসের কারণে কিন্তু আদার কালারটা খুব সহজেই চেঞ্জ হয়ে যায় কারণ এই গ্যাস থেকে আমি গন্ধ পাচ্ছিলাম এর জন্যই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলাম আমি গুগলেও সার্চ করে দেখেছি এর মাধ্যমে আপনারা যাচাই করে নিতে পারেন যে আপনাদের সিলিন্ডার থেকে গ্যাস লিক হচ্ছে কিনা তারপর সিলিন্ডারটা আপনারা সারাই করতে পারেন অনেক সময় আমাদের একটি একটি করে লুচি বেলতে গেলে দেখা যায় অনেকটা সময় লেগে যায় তাই একটি লুচি বেলার সময়ে আমরা অনেকগুলো লুচি বেলে নিতে পারবো এখানে দেখুন লুচি তৈরি করার লেচি আমি নিয়ে নিয়েছি সঙ্গে দুটো লেচি নিয়ে এইভাবে আমি বেলে নিচ্ছি আর এইভাবে যদি আমরা বেলে নিই এই দেখুন কত সহজেই কিন্তু তেল লাগানোর কারণে এটা আমরা আলাদা করতেও পারবো আর বড় করে এইভাবে আমি বেলে নিচ্ছি যত বড় করে বেলে নেওয়া সম্ভব তত বড় করেই বেলে নেবেন তারপর একটি গ্লাস নিয়ে নিন গ্লাসের সাহায্যে এইভাবে যদি আপনারা কেটে নেন দেখবেন একটি লুচি বেলার সময়ে আপনারা কত পরিমাণে লুচি বেলে নিতে পারবেন তারপরে এই দেখুন দেখতে পাচ্ছেন কত সহজেই লুচিগুলোকে আমরা আলাদাও করে নিতে পারছি মানে এখানে যদি আমার আটটা লুচি বেলা হয় এক সঙ্গে আমি কিন্তু ষোলোটা লুচি বেলে নিতে পারছি যেহেতু তেল লাগিয়ে নিয়েছিলাম তাই লুচিগুলো কিন্তু একটির সঙ্গে আরও একটি লুচি মানে গায়ে গায়ে লাগেনি আর লুচিগুলো পারফেক্ট গোল হয়েছে ভালো লাগলে টিপসটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন